হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদেরকে চলো দেখাই আজকে হাতুড়ি আর দুটো পেরেক নিয়ে আমি একটা আলমারি সেট করব। আলমারি বলতে এটা আমার ঘরে অনেকদিন থেকে পড়েছিল। তো আমার জিনিসপত্রগুলো দেখো সব দেওয়ালে টাঙানো আছে, ওগুলো আমি রাখার জন্য কোনো একটা পজিশন পাচ্ছিলাম, তো এটা ভাবলাম যে এটাকে ইউজ করা যাক। তো প্রথমে মুছে নিলাম ভালো করে, গিয়ে অনেকদিন ধরে পড়েছিল যেহেতু। তো এবার জিনিসপত্রগুলো নামিয়ে নিলাম, নামিয়ে এবার ওয়ালে সেট করার জন্য পজিশান সেট করলাম। কিছু সময় যে গেট দিয়ে ঢুকতে যেন মাথায় না বাড়ি লাগে। তো একটা পেরেক নিলাম, পেরেক নিয়ে দেওয়ালে যেগুলো চায়না পেরেক হয় না, সেই পেরেকটা নিয়ে দেওয়ালে প্রথমে সেট করে নিলাম। তারপরে আর এক সাইডে মাপ নেওয়ার জন্য টাঙিয়ে নিলাম। যেহেতু আমি একটা কম বেশি ইলেকট্রিশিয়ান কাজ করি, তো এগুলো আমার সেট করতে তেমন কোনো ব্যাপার না। আমাকে যেহেতু রেগুলার এগুলো কাস্টমার বাড়িতে ফিটিং করতে হয়, হ্যাঁ। তো এটা ভাবলাম যে অনেক দিন ধরে পড়ে আছে, তো আমার ওষুধ অনেকগুলো, জানো তো পায়রা পুষতে গেলে অনেক কিছু লাগে, ফুটো কাটা খাবার পত্র সব নিচে পড়ে থাকে। তো এইগুলো একটা সংসারের মতো, সো নিজের মতন করে সেট আপ করছি, ছোটো ছোটো করে সেট আপ করি, অনেক আস্তে আস্তে বড় কিছু করার চেষ্টা করব। তো ফাইনালি এটা সেট হয়ে গেছে। এবার ভাবছি কি না যে এটা রিস্ক হয়ে যাচ্ছে দুটো পেরেক ওপরে, কেননা ওটা অনেক হেভি ওয়েট আছে। তারপর ভাবলাম যে চোখের সামনে দেখতে পেলাম যে ছাদের ওপরে তোমার চালে আমাদের সিলিংয়ে তার আছে, ওয়ারিংয়ের তার ছিল, ওই তারটা দিয়ে ভাবছি কি না না এটা বেঁধে দিলে কিনা ভালো হয়। তো পজিশান দেখছি দুটো পেরেকের ওপরে রিস্ক হয়ে যাচ্ছে, কখনো পড়ে গেলে তেমন কিছু হবে না, কিন্তু হঠাৎ করে নিচে কবুতর ফবুতর থাকলে পড়লে সে মারা যাবে। ওই জন্য ভাবলাম কিনা তারটা দিয়ে সেফটি পারপাসের জন্য বেঁধে নিই। তো ছটপট ভিডিওটা ফাস্ট করে আমি বাঁধতে সময় লেগেছে, যেহেতু তোমাদের সময় নষ্ট করতে চাই না। আর সবাই কেমন আছো কমেন্টটা জানিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তার মধ্যে আমি এটা বাঁধা প্রায় কমপ্লিটের দিকে, কমপ্লিট করে ফেলছি প্রায়। তারপরে সবাই কেমন আছো, পুজো কেমন কাটছে জানিও। তো ফাইনালি এক সাইড বাঁধা হয়ে গেল, তো আর এক সাইড বাঁধার জন্য চেষ্টা করছি। আর লফটের কি বলবো, অনেক তেমন ভালো কন্ডিশনে যাচ্ছে না, বর্ষাটা না গেলে হয়তো ব্রিডিং ফিডিং কবুতর তেমন করছে না, কবে ডিম বাচ্চা করবো, অনেক কালেকশান কম বেশি তুলেছি। তো ফাইনালি আমার বাঁধা কমপ্লিট হয়ে গেল। আবার জিনিসপত্র দেখো কটু কাটা সব ভর্তি আছে, খাবার পত্র। আমি আবার দুটো কিংয়েরও বাচ্চা নিয়ে এসেছি, তোমাদেরকে অন্য এক ভিডিও দেখাবো, সে এখন এই ভিডিওটার মধ্যে দেখাতে পারছি না। বিগ সাইজে দুটো কিংয়ের বাচ্চা নিয়ে আসলাম। তারপর ব্যাগগুলো সাজানো হয়ে গেছে মোটামুটি। এবার চলো তোমাদেরকে দেখাই কেমনভাবে সেট করলাম। তো দেখতেই পাচ্ছ সুন্দর লাগছে না? যেহেতু এটা ঘরে একটা শোকেসের একটা সেট আপ ছিল, ওটা শোকেসটার পুরনো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তো এইটা ভাবলাম কাজে। এতগুলো এখানে ওষুধ দেখতে পাচ্ছ, পায়রা পুষতে গেলে খাবার পাত্র অনেক কিছু প্রয়োজন হয়, ওদের শরীর খারাপ হলে দেখো কতগুলো ওষুধ আছে।
কৃমি ওষুধ আছে, জ্বরের ওষুধ আছে, তোমার ঝিমানোর ওষুধ আছে, ভিটামিন আছে, সেগুলো রাখতে হয়। তো সেগুলো রাখার জন্য ক্যারি ব্যাগের মধ্যে ভরে রাখলে, টাঙিয়ে রাখলে কেমন লাগে। তো ভাবলাম কিনা যে ওদের জন্য একটা ঘরে যেন আমাদের জিনিসপত্র রাখার জন্য অনেক অনেক জায়গা থাকে না, তো এদের জন্য দেখো পুরো ঘরের সেট আপটা দেখতে পাচ্ছ আমার। আর যে কবুতরটা আমি ট্রেন করছিলাম ওটা তার শরীরে একটু খারাপ আছে, তো আমি টেন্টের video এখন কী হবে বলতে পারছি না। তো ওর শরীরটা সুস্থ হয়ে যাক, তারপরে ওকে নিয়ে video বানাবো। এই দেখো আমি থাম্বনেল বানানোর জন্য কাঁচি ফাঁচি নিয়ে, কাঁচিও রাখতে হয় অনেক কবুতরের পর কাটার জন্য, নতুন কবুতর নিয়ে আসলে, ঠিক আছে। যেহেতু আমি কবুতর ছেড়ে রাখি, তো পর না কাটলে চাম দিয়ে কাটলে অনেক সময় অসুবিধে হয়। তো ভাবলাম কিনা পর কেটে দিলে একটু যতদিন পর নতুন না উঠতে উঠতে চেঞ্জ হতে হতে তার মধ্যে ঘর সেট হয়ে যাবে। তো ওষুধগুলো অনেক ওষুধ সব সাজিয়ে নিলাম। অনেকদিন তো ক্যারি ব্যাগে ছিল, একটা ওষুধ খুঁজতে গেলে ক্যারি ব্যাগ ঢালতে হতো, অনেক যন্ত্রণা। তা কেমন লাগছে, ভালো লাগছে না দেখতে? কাঁচও আছে দেখো, থাম্বনেলের জন্য একটা পোজ দিয়ে নিলাম। চলো আর একবার তোমাদেরকে দেখাই সুন্দর করে, ঠিক আছে। দেখতে পাচ্ছ দুটো ম্যাশ, একটা ম্যাশের পাত্র আছে, একটা তোমার মিক্স খাবারের পট আছে। আর ওর মধ্যে দেখো কতগুলো ওষুধ দেখতে পাচ্ছ। এখনও কিছু ওষুধ আছে নিচে, সেগুলো উপরে নিয়ে আসেনি, তো জায়গা হয়ে গেছে, তো আস্তে আস্তে আবার নিয়ে আসবো। তোমরা কি কি ওষুধ ইউজ করো সবাই আমাকে কমেন্ট করো। এই ওষুধগুলো আমি ইউজ করি মেনলি, আর কিছু ট্যাবলেট ইউজ করা হয়, সেগুলো মার্কেট থেকে কিনে নিয়ে আসা হয়, তো সেগুলো ইউজ করা হয়। আর একবার বলছি, সবাই অনেকে সাপোর্ট করছে, একটু বেশি করে দেখো না একটু সবাই, প্লিজ প্লিজ বন্ধুর সাথে শেয়ার করো। আর আমার এই লাল জিরা যে কবুতরটা ছিল তার মধ্যে দেখিয়ে দিই, ওরা একটা পা নেই, আমার দুটোই জোড়া ছিল, তার মধ্যে দুটোই মেল হয়েছিল বলে একটা, এর জন্যে দেখো একটা গিরিবাস জিরার কাঁটা, এটা আমার তো মনে হচ্ছে জিরার কাঁটা, সবাই ওটা দেখলে বুঝতে পারলে বলো তো, যেটা ওই তোমার পায়ে রিং পরানো আছে। তো এটাও গিরিবাজ আছে, ওর সাথে মোটামুটি ম্যাচিং মতো আছে বলে আমি ওর সাথে জোর দিয়েছি। আর পুরো ঘরের সেট আপ, এই ঘরের সেট আপটা সবাই ভালো লাগলে সবাই লাইক করো। আর কোনো যদি ভুল হয়, পাখির ঘরটা দেখতে পাচ্ছ এখন রেডি করতে পারিনি, একটু চাপের মধ্যে আছি, ওটাও রেডি করলে তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো।
তো ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, চ্যানেল নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।